পটলের অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, কিন্তু পটলের এই যে রেসিপিটি আমি আজকে শেয়ার করছি, এই রেসিপিটি আমার মতো করে বানিয়ে দেখুন। এর স্বাদ তো বলারই নেই, আপনারা বানালে এর স্বাদটা বুঝতে পারবেন। আর নিরামিষের দিনের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। দেখে নেওয়া যাক তাহলে আজকের রেসিপি। প্রথমে অল্প ছোলার ডাল আমি কুকারে সেদ্ধ করে নেব। এখানে প্রায় বড় 3 চামচ আমি কাঁচা ছোলার ডালই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু ভিজিয়ে তারপর ডালটা সেদ্ধ করে নিতে পারেন, এতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ডালটা 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়ে এবার কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প তেল, সর্ষের তেল অল্প দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। যেহেতু ডালটা আমি ভিজিয়ে রাখিনি তাই একটু সময়টা বেশি লাগবে সিটি দিতে। তো 5টাই সিটি দিয়ে নিচ্ছি। ডালটা যেন খুব বেশি না গলে, একটু গোটা থাকবে, আবার সেদ্ধও হবে। হাই ফ্লেমে 5টা সিটি দিয়ে কিছুক্ষণ এইভাবে অফ করে রেখে দিচ্ছি। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বড় 2 চামচ সর্ষের তেল। তেল গরম হলে এবার এর মধ্যে আলু ভেজে নেব। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু একটু বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প লবণ আর হলুদও অল্প দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এতে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর আলু একটু নরমও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। ঢাকনাটা সরিয়ে এবার আলুগুলো আরও একটু ভেজে নিয়ে আলুগুলো তুলে নেব। তো দেখুন আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিচ্ছি। potol আলু দিয়ে ছোলার ডালের এই রান্নাটা কিন্তু দুর্দান্তই হয়, অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন নিরামিষের দিনে। তো আলু ভাজা হয়ে গেল, আলু তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই potol ভেজে নেব। এখানে প্রায় আমি 500 গ্রাম potol এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম। ছোট 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দেব না, কারণ অনেক সময় দেখা যায় potol ভাজার সময় যদি হলুদ দেওয়া হয় তাহলে পটলগুলো একটু কালো হয়ে যায়, তাই হলুদ ছাড়াই ভেজে নিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে পটলগুলো একটু নরমও হয়ে যাবে আর potol ভাজাটাও বেশ ভালো হবে। একটু ঢাকা দিয়ে রাখছি। আর এদিকে দেখুন কুকারের গ্যাস কিন্তু পুরো বেরিয়ে গেছে। আর ডালটা এখন দেখে নিচ্ছি। দেখুন ডাল কিন্তু সেদ্ধ হয়েছে, আবার গোটাও আছে। ঠিক এইভাবেই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। প্রায় 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন potol কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে পটলগুলো একটু লালচে করে ভেজে নেব।
তো দেখুন potol কিন্তু ভাজা হয়ে গেছে, পটলও তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় বড় 2 চামচের মতো আরও তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় বড় 1 চামচের মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা এখানে একসাথে বেটে নিয়েছি। এখানে প্রায় 1 ইঞ্চির মতো আদা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একসাথেই বেটে নিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটা একটু নরম হওয়ার জন্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট, এতে টমেটো একটু নরম হয়ে যাবে। ঢাকনাটা এখন সরিয়ে নিচ্ছি। আর টমেটো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, এতে একটা পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ জিরের গুঁড়ো, ছোট 1 চামচ ধনের গুঁড়ো, ছোট 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ছোট হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে 1 মিনিটের মতো মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে আমি যে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। এখানে ছোলার ডাল যদি আপনারা একটু ভিজিয়ে রাখেন, তারপর মশলার সাথে একটু নাড়াচাড়া করেও রান্নাটা করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগবে। তাই আমি আলাদা করেই কুকারে ডালটা হালকা একটু সেদ্ধ করে নিলাম, এতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ছোলার ডাল একটু কষিয়ে নিয়ে এবার ভেজে নেওয়া potol আর আলু দিয়ে দেব। আলু দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। এইভাবে আরও 2 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দেব। এখানে প্রায় আমি ছোটো 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি অল্প চিনিও দিয়ে দেব। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে, তবে আপনারা চাইলে সবশেষে চিনিটা অ্যাড করতে পারেন। সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব।
এখানে প্রায় বড় এক গ্লাসের মতো গরম জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব আর এটাকে ফুটতে দেব। যখন ফুটে উঠবে তারপর গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করলে আলু পটল ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম। প্রায় 7 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম আর এখন ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর এখন দেখে নিচ্ছি potol আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুও সেদ্ধ হয়ে গেছে, এদিকে পটলও সেদ্ধ হয়ে গেছে আর ডালও সেদ্ধ করাই ছিল। তো সব কিছু কিন্তু ভালো মতো এখন সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে ডাল যদি বেশি গলে যায় তাহলে খেতে ভালো লাগবে না, একটু গোটা ভাব থাকবে তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করেই এখন এটা নামিয়ে নেব। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই এটা ভালো লাগবে খেতে। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন নিরামিষের দিনে, খেতে কিন্তু দুর্দান্তই হয়। আর যদি আপনারা এইভাবে বানান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রেসিপি কেমন লাগলো। আর যারা নতুন দেখছেন আমার আজকের এই ভিডিও তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।
আপনারা সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।